আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা মাইনিং অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে Binance Supported একটা অফার। তো এই অফার কেউ মিস করবেন না। আর এটা কিন্তু Binance সরাসরি সাপোর্ট করতেছে, তাই এটাতে কোনোভাবে মিস করা যাবে না। এখানে কাজ করার জন্য আর আপনাদেরকে বলে রাখি, আপনারা একটা ফোন দিয়ে বা একটা ডিভাইস দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। এই অ্যাকাউন্টটা শুধুমাত্র এই অ্যাকাউন্টটা একটা অ্যাকাউন্ট খুলবেন, বেশি অ্যাকাউন্ট খুলবেন না, কারণ অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতে পারে, ঠিক আছে? সো আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব Binance MOONBIX Mining offer. তো আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো, সেই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না। আর তার আগে বলে রাখি, এই অফারটাতে জয়েন করার জন্য এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টটা মেনশন করে আপনাদের আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এইখানে আসার পরে একটা অনুরোধ, আপনারা এখানে আপনারা জয়েন বার পাবেন, আপনারা জয়েনে ক্লিক করে দিবেন এবং পিন পোস্ট করে রাখবেন। থ্রি ডটে ক্লিক করে পিন পোস্ট করে রাখবেন, কারণ আমরা যে মাইনিং অফারগুলো শেয়ার করব এবং এই মাইনিং অফারগুলোর যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো পূরণ না করলে কিন্তু আপনার পেমেন্ট পাবেন না। সো আপনি অবশ্যই আমাদেরকে ফলো করবেন, জয়েন করবেন, জয়েন করে এখানে পিন পোস্ট করে রাখবেন। আর আপনি যদি টেলিগ্রাম থেকে ফ্রিতে আর্নিং করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন এবং এখান থেকে ফ্রিতে আর্নিং সকল সাইটগুলো শেয়ার করা হয়, সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই ফ্রিতে আর্নিং করতে পারবেন এবং আপডেটগুলো অনুসরণ করতে পারবেন এখান থেকে। তো যাই হোক, আজকের অফারটা নিয়ে আলোচনা করি। ফার্স্ট টাইম আপনি যেখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এইটার উপরে এই লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে একটা ভিপিএন ইনস্টল করতে হবে, ঠিক আছে? আপনাকে এই ভিপিএনটা ইনস্টল করতে হবে। 111 যে ভিপিএনটা আছে এটা ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা আছে তারা এটা হচ্ছে অন করে দিবেন, ঠিক আছে? এখানে ভিপিএন ছাড়া বর্তমানে প্রবেশ করা যাচ্ছে না, সেজন্য আপনাকে অবশ্যই ভিপিএনটা ইউজ করতে হবে এবং এখানে লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ভিপিএনটা চালু করে আপনি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এটা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
এখানে আপনারা স্টার্ট বট পাবেন, স্টার্ট বটে ক্লিক করে দিবেন, আপনি কিন্তু কিছু বোনাস পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে আমাদেরকে গেম খেলে আর্নিং করতে হবে। একটা হচ্ছে গেম খেলে আর্নিং করতে হবে, এই গেমটা আমি একটু পরে দেখাচ্ছি। আর হচ্ছে আপনি আরো কিভাবে বেশি আর্নিং করতে পারবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক আছে, টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে ডেইলি চেক ইনের একটা অপশন রাখছে। ডেইলি চেক ইন করলে আপনি 100 পাবেন, পরবর্তীতে আরো হয়তোবা বেশি পাবেন, ঠিক আছে? প্রথম দিনে 100 দেয়। এরপরে হচ্ছে আপনি যেখানে দেখেন শেয়ার টেলিগ্রাম, এটা যেটা আছে শেয়ার টেলিগ্রাম স্টোরি, এটাতে ক্লিক করে দিবেন, আপনি শেয়ার করে দিবেন, আরো 500 পাবেন। এখানে সাবস্ক্রাইব করে দিবেন, এখানে আরো 500 পাবেন। এইখানে সাবস্ক্রাইব করে দিবেন, এখানে টেলিগ্রামে নিয়ে যাবে, এখানে আরো 500 পাবেন, ঠিক আছে? আর আপাতত এই যে এটা করার দরকার নাই, আপাতত করার দরকার নাই, পরবর্তীতে যখন আপডেটটা দিয়ে দিব। আর এখন যদি আপনি এখানে ক্লিক করে দেন আপনার বিনান্সে নিয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে 10,000 টোকেন দিবে। তো এটাতে হচ্ছে আপনার এই যে এখানে ভিপিএনটা ইউজ করছেন না, এই ভিপিএনটা যখন এরকম চলে আসবে যে ভিপিএন ছাড়া এখানে প্রবেশ করা যাচ্ছে, তখন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন আপনি এইখানে বাইন্ড করে নেবেন, ঠিক আছে? কারণ এখন যদি বাইন্ড করতে যান তাহলে আপনার অ্যাকাউন্টটা, বিনান্স অ্যাকাউন্টটা, যেটা বিনান্স যে অ্যাকাউন্টটা আছে, এই ভিপিএন চালু অবস্থায় যদি বিনান্সে প্রবেশ করেন তাহলে হয়তো বা আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে। সেই জন্য আপনি অবশ্যই এটা দেরিতে করবেন, একটু দেরিতে করবেন। যখন এটা হচ্ছে আপনার ভিপিএন ছাড়া অ্যাভেলেবেল হয়ে যাবে, প্রবেশ করা যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন আপনাদেরকে আমি আমার টেলিগ্রামে জানাই দিব। তখন আপনি ওখান থেকে নোটিশটা পাওয়ার পরে আপনি হচ্ছে ভিপিএনটা অফ করে তারপর হচ্ছে এখানে বাইন্ড করে নেবেন, ঠিক আছে? আর আপাতত এটা বাইন্ড করার দরকার নাই। এরপরে হচ্ছে দেখেন এখানে আমাদেরকে 6টা গেম দিচ্ছে, ঠিক আছে? গেমগুলো খেলবেন কিভাবে সেটা আমি একটু প্রসেসটা দেখাই দিই। তো গেমটা খেলার জন্য প্লে গেম, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে। দেখেন এখানে কিন্তু এই যে এখানে দেখেন এটার মাথা যে পাশে ইয়া করতেছে, শো করতেছে, আপনি কিন্তু সেইভাবে ইয়া করবেন। দেখেন এই যে এখানে সেকেন্ড উঠতেছে, এইটার উপরে আপনার হচ্ছে এই যে দেখেন মাথাটা এই পাশে আসছে, আমি দিলাম, এটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? আবার এই যে এখানে পাথরে যদি লাগে, কালো কালো পাথর আছে, এই পাথরে যদি লাগে তাহলে আপনার ইয়া কয়েন কিছু কেটে নেবে আর কি। আপনি যেটা এখন আর্নিং করতেছেন সেটা কিন্তু কেটে নেবে, ঠিক আছে? সেজন্য দেখে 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 আপনাকে এখানে আর্নিং করতে হবে। মোটামুটি ভালোই কিছু আর্নিং করা যায়।
আচ্ছা, এই যে দেখেন, আর যে গিফট বক্সে এটাতে ক্লিক করতে পারলে ভালো, এটা ও হলো না। আচ্ছা আচ্ছা, উফ শিট। আচ্ছা যাই হোক, ওটা যখন আপনার হচ্ছে ওটা কাছাকাছি গেলে তাহলে কেটে নিত। তো যাই হোক, আমাদের তার আগে সময় শেষ হয়ে গেছে। এইভাবে আপনাকে গেমটা খেলতে হবে, ঠিক আছে। এই যে টোকেনটা আমি পেয়ে গেলাম, এটা কিন্তু আমার মূল ব্যালেন্সে এটা যে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। আমার আরো 5 বার গেম খেলতে দিছে। আর এখানে আপনি 1 ঘন্টায় 6টা গেম পাবেন, ঠিক আছে। আর 10 মিনিট পর পর আপনাকে একটা করে গেম দেওয়া হবে। তো এইভাবে আপনি আর্নিং করতে পারেন। আপাতত আর্নিং এরকম করে করতে থাকেন। তারপরে যে আপনি রেফারেল করেও ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে যেখানে দেখেন যে কপি আইকন আছে, এই কপি আইকনে ক্লিক করে আপনি কপি করে আপনি হচ্ছে ইনভাইট করতে পারেন। আর এখানে হচ্ছে যে দেখেন ফ্রেন্ডস যেখানে লেখা আছে, এখানে আমি একটু দেখাচ্ছি। এখানে দেখেন আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে আপনাকে 1000 পয়েন্ট দিবে, ঠিক আছে। সেই সাথে হচ্ছে আপনি হচ্ছে 10% করে বোনাস পাবেন, অর্থাৎ যাকে আপনি ইনভাইট করছেন সে যে পরিমাণ ইনকাম করবে সেইটার 10% করে আপনাকে কোম্পানি দিবে, কোম্পানি আপনাকে বোনাস দিবে, ঠিক আছে। সেম লাইক হচ্ছে ব্লুমের মতো, ব্লুম যেমন হচ্ছে 2.5% করে দেয়, এখানে 10% করে দিবে, ঠিক আছে। তো এইভাবে করে আপনার কাজগুলো করতে থাকেন। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। এইখানে হচ্ছে আপনার হচ্ছে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনি 50,000 পর্যন্ত আর্নিং করতে পারবেন। মানে আপনার যে 10% করে দেওয়া হবে সেটা হচ্ছে আপনি সব মিলে যখন 50,000 কয়েন আর্নিং হয়ে যাবে তখন তারপরে আর দিবে না, ঠিক আছে। সেজন্য বেশি বেশি করে আপনি রেফার করতে থাকেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু আর্নিং করা যেতে পারে। আর যেহেতু বিনান্স ল্যাব বিনান্স মানে ডাইরেক্ট সাপোর্ট করতেছে, সেই কারণে অবশ্যই আপনাকে এখানে জয়েন থাকতে হবে এবং কাজ করতে হবে, ঠিক আছে। আর এটা দ্রুত আপডেট হয়ে যাবে, হয়তোবা এই বছরের ভিতরে এটা পেমেন্ট করে দিবে ইনশাল্লাহ। সো প্রত্যেকেই মনোযোগ সহকারে কাজ করেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।